পলাশবাড়ীতে স্ত্রীকে তালাক দিয়ে চল্লিশ কেজি দুধে গোসল লিটন ফারাজির। গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার পবনাপুর ইউনিয়নের লিটন ফারাজি পঁচিশ বছর আগে স্থানীয় লাভলি বেগমকে বিয়ে করেন। দাম্পত্য জীবনে তাদের দুই ছেলে এক মেয়ে রয়েছে। দীর্ঘদিনের দ্বন্দ্ব ও বিশ্বাস সংকটের কারণে তিন মাস আগে স্ত্রী তাকে তালাক দেন। স্ত্রীকে ফিরে আনার চেষ্টা ব্যর্থ হলে সোমবার দুপুরে ক্ষোভ ও আক্ষেপে লিটন নিজ বাড়িতে জনসম্মুখে চল্লিশ কেজি গরুর দুধ ঢেলে গোসল করে। স্থানীয়রা জানান, ছেলেকে পবিত্র করার উদ্দেশ্যেই পরিবার এমন আয়োজন করে।
তালাক করে
দাও আগে দুধ দাও, মাথা ঠান্ডা হোক বাবার আমার।
পরিবারের লোকজন দুধ দিয়ে গোসল করাচ্ছেন লিটন ফরাজিকে।
ঘটনাটি এলাকায় আলোচনার ঝড় তোলে এবং দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। লিটন বলেন, এই কাজের মাধ্যমে তিনি অতীত ভুলে নতুনভাবে শুরু করতে চান। এ বিষয়ে ইউপি সদস্য জিয়াউর রহমান জানান, তিনি ভিডিওর মাধ্যমে ঘটনাটি দেখেছেন। গাইবান্ধার পলাশবাড়ী থেকে আশরাফুজ্জামান সরকার, Gonomanusher Awaj.